আয়া থেকে শত কোটি টাকার মালিক মন্ত্রীর দ্বিতীয় বউ খ্যাত মুক্তা রানী। ঠাকুরগাঁও সদর উপজেলার গড়েয়া ইউনিয়নের চকহলদি গ্রামের বাসিন্দা মুক্তা সেন। কোর্টে মুহুরি হিসেবে কর্মরত ছিলেন তার স্বামী। যা আয় হতো তা দিয়ে সংসারে সব সময় ছিল টানাপড়েন। স্বামী মারা যাওয়ার পরে দুই সন্তানের ভবিষ্যতের কথা ভেবে আয়া পদে চাকরি নিয়েছিলেন মুক্তা। পরে আয়াপদ থেকে চাকরি ছেড়ে নজর দেন ২৫০ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে। চাকরিরত অবস্থায় সখ্য গড়ে ওঠে সাবেক পানি সম্পদ মন্ত্রী ও স্থানীয় সংসদ সদস্য রমেশ চন্দ্র সেনের সঙ্গে। তারপর থেকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি তাকে। ৪ বছর চাকরি করে ছেড়ে দেন। মুক্তা রায় থেকে হয়ে ওঠেন মন্ত্রী এমপির দ্বিতীয় বউ খ্যাত মুক্তা সেন। শুরু হয় মুক্তা সেনের উত্থান। এখন কোটিপতি তিনি। কয়েক বছর আগেও যার নুন আনতে পান্তা ফুরিয়ে যেত, সেই মুক্তা এখন শত কোটি টাকার মালিক। ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে হাসপাতালের কেনাকাটা, খাবার, আউটসোর্সিং এ নিয়োগ বাণিজ্য করে আঙুল ফুলে কলা গাছ হওয়া শুরু। তারপর থেকে হাসপাতালের সব নিয়ন্ত্রণ নিয়ে হয়ে ওঠেন হাসপাতালের রানী মুক্তা সেন। খোঁজ নিয়ে দেখা যায় ঢাকায় দুটি ফ্ল্যাট, রেন্টেকার শোরুম, ঠাকুরগাঁও পৌর শহরের ইসলামবাগে দুইতলা বাড়ি, শান্তিনগরে দুই জায়গায় প্লট আকারে ৫% করে জমি, পুরাতন বাসস্ট্যান্ড LSD গোডাউনের পাশে ১০% জমি, পঞ্চগড় ঠাকুরগাঁও মহাসড়কের পাশে চাইনিজ রেস্টুরেন্ট, সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের বাদুপাড়ায় বাড়ি, জমি ও সয়াবিন তেলের কারখানা, চণ্ডীপুরে জমিসহ বাড়ি, মিল, চাতাল ও পুকুর ২ কোটি ৮ লাখ টাকায় কেনার জন্য ৩০ লাখ টাকা অগ্রিম, আবাদি জমি রয়েছে ২০ বিঘা। সদরের গড়েয়া বাস স্ট্যান্ডে ৮% জমির উপর বাড়ি। এছাড়াও নিয়োগ বাণিজ্য, জমি দখল সহ নামে বেনামে সম্পত্তি ও বড় বড় ব্যবসায়ী প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার এই মুক্তা সেন। সাবেক খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদারের নওগাঁর অটো রাইস মিল কয়েক কোটি টাকায় কিনেছেন এই মুক্তা সেন। চলতি বছরে মুক্তা সেনের দুই ছেলে তুর্য ও মাধুর্য এন্টারপ্রাইজ নামে পূবালী ব্যাংক হিসাব নম্বরে লেনদেন হয়েছে ২০,৩৮,০২,০৯৯ টাকা। এছাড়াও জনতা, অগ্রণী ও সোনালী ব্যাংকেও তাদের হিসাব নম্বরে ২ বছরের লেনদেন রয়েছে প্রায় ৫০ কোটি টাকা। নিজের আখের গুছিয়ে ক্ষান্ত হননি এই মুক্তা সেন। ভাইদের রাজনীতিতে যুক্ত করে ঠিকাদারি ও ব্যবসা প্রতিষ্ঠান করে দেয়া আর ভাতিজা ভাতিজিদের সরকারি চাকরিও নিয়ে দিয়েছেন এই মুক্তা সেন। হত্যা মামলায় ভারতে পলাতক থাকা বড় ভাই নারায়ণ ঠাকুরকে এসে যুক্ত করান আওয়ামী লীগের রাজনীতিতে। মন্ত্রীর প্রভাব আর রাজনৈতিক দাপটে তারা হয়ে ওঠেন আরও প্রতাপশালী। তার খালাতো ভাই দুলালকে ব্যবসা প্রতিষ্ঠান, খালাতো বোনের ছেলে নিপুণকে হাসপাতালের ঠিকাদারি, বোনের মেয়ে মৌকে স্কুলের শিক্ষিকা, আরেক বোনের ছেলে জয়কেও চাকরি দিয়েছেন। জেলার বিভিন্ন সরকারি দপ্তরে নিজের ২ শতাধিক আত্মীয় স্বজনকে চাকরি দিয়েছেন মুক্তা।